আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এনআইডি সেবা গ্রহণকারী গ্রাহকদের সতর্ক করলেন এনআইডি বাংলাদেশ নির্বাচন কমিশন। কি সতর্ক করছেন আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। তারা খুব হার্ডলি বলে দিছে যে যারা এনআইডি সেবা নেন তারা কি করবেন কি করবেন না। ভুলবশত যদি আপনারা এগুলো করে ফেলেন তাহলে কি সমস্যা হতে পারে, আর সতর্ক করার পরেও যদি ভুল হয় তখন কি প্রবলেমে পড়বেন সেটাও জানিয়ে দেওয়া হয়েছে সেই বিজ্ঞপ্তিতে। আজকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, আমি আপনাদের মাঝে সেটাই শেয়ার করব। তো চলুন জেনে নেই। এই হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক বিজ্ঞপ্তি। তো আমি এই বিজ্ঞপ্তিটা আপনাদের পড়ে শোনাবো। প্রকাশ করছে সাতই এপ্রিল সোমবার। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম প্রচুর সংখ্যক ফেসবুক পেজ ফেক আইডি হতে বিজ্ঞাপন দিয়ে প্রলুব্ধ করে এনআইডি সংক্রান্ত সেবা প্রদানের নামে প্রতারণার ঘটনা ঘটছে, যা অনাকাঙ্ক্ষিত। প্রকৃতপক্ষে নির্বাচন কমিশন সচিবালয় কর্তৃক পরিচালিত Bangladesh Election Commission Secretariat page link W W Facebook dot com at the rate Bangladesh E C S এবং জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ ও আইডি এ প্রকল্প দ্বিতীয় পর্যায় কর্তৃক পরিচালিত N I D national I D card page link W W Facebook dot com slash B D dot N I D দুটি পেজে ভোটার তালিকা হালনাগাদকরণ ও জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত বিভিন্ন তথ্যাদি ও ভিডিও কন্টেন্ট নিয়মিত প্রকাশ করা হয়। এই দুটি পেজ ছাড়া অন্য কোনো ফেসবুক পেজে এনআইডি সংক্রান্ত কোনো বিজ্ঞাপন দেওয়া হয় না। এইসব বিজ্ঞাপন দেখে আপনারা প্রতারিত হবেন না এবং সেবা নিতে যাবেন না। এটা আজকে প্রকাশিত। এটা আমরা এই সংবাদ বিজ্ঞপ্তি দেখে বুঝতে পারি যে আমরা দেখি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, এটা ফেসবুক হতে পারে, ইউটিউবে হতে পারে, বিভিন্নভাবে প্রলুব্ধ করে মানুষকে এনআইডি সেবা দেওয়ার নামে প্রতারণা করছে, যা মানুষকে নানাভাবে প্রতারিত করছে। এই জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আপনারা যারা এনআইডি সেবা নেবেন কিংবা এনআইডি সংক্রান্ত সঠিক তথ্য চান তাহলে এই দুটি ফেসবুক পেজ এখানে যে শেয়ার করা হয়েছে এটা দেখে নেবেন। যদি এই দুইটা পেজ থেকে কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয় তাহলে বুঝবেন যে এটা রিয়েল। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আপনার এনআইডি খুবই মূল্যবান, সুতরাং ভেবে চিনতে তারপরে যে কোনো সেবা নেবেন। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করব। আল্লাহ হাফেজ।